তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গান টাইটেল এমন একটা জিনিস, এটা যদি তোমার কাছে থাকে তাহলে লবির বাকি এনিমিদের থেকে তোমাকে বেশি ইউনিক মনে হবে। বর্তমানে কিন্তু বিআর র্যাঙ্কের নতুন সিজন চলে এসেছে, তো এখনই সময় খুব সহজে গান টাইটেল নিয়ে নেওয়া, তাও রিজনেরটা। আজকের এই ভিডিওতে আমি কিন্তু অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স দিব এবং তার সাথে একদিনের মধ্যে রিজনের টাইটেল কিভাবে নিবা তারও কিন্তু একটা সহজ ট্রিক শিখাই দিব। আর শুধু তাই না, তার সাথে কিন্তু তোমার ম্যাচের মধ্যে কিভাবে বট আনবা এবং বেশি বেশি কিল করে খুব তাড়াতাড়ি গান টাইটেলে টপ করবা তারও কিন্তু একটা ট্রিক শিখাই দিব। মানে এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিবা। এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবা। টিপস নাম্বার 1 হচ্ছে অনেকটা বেসিক, কারণ তোমাকে আগে কোনো কিছু করার আগে তার বেসিকটা জানতে হবে। বেসিক হচ্ছে দেখো, টাইটেলের মধ্যে কিন্তু তোমাকে নেওয়ার জন্য তোমার প্রত্যেক ম্যাচে কিন্তু সর্বোচ্চ তোমাকে 100 পয়েন্ট করে দিবে গান টাইটেলের জন্য। এখন এইখানে কিন্তু তুমি 100 পয়েন্ট তোলার কিছু একটা নিয়ম আছে, সেটা কিন্তু তোমাদের জানা থাকতে হবে। সেই নিয়মটার মধ্যে প্রথম হচ্ছে তোমাকে কিন্তু 3টা কিল করতে হবে ওই বন্দুকটা দিয়ে। ধরো তুমি MP40-র ওয়েপেন গ্লোরি পুশ করবা, MP40 দিয়ে 3টা কিল করবা এবং তার সাথে যদি 3টা কিল না করো তাইলে একটা হেডশট মারলে কিন্তু হয়ে যাবে। এখন শুধু 3টা কিল অথবা একটা হেডশট মারলে হবে না, তোমাকে কিন্তু টপ 20-র ভিতরে ঢুকতে হবে। এটা কিন্তু অনেকে জানো না, যার কারণে তোমাদেরকে কিন্তু 100-তে 100 পয়েন্ট কিন্তু দেয় না। এখন কিন্তু ভিডিও চালিয়ে গেলে চলবে না, কারণ আরও সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ওগুলো শুনে খুবই কাজে আসবে এবং খুব সহজে নিয়ে নিবা। টিপস নাম্বার 2 হচ্ছে ওয়েপেন গ্লোরি সার্ভার চেঞ্জ। এখন তোমরা দেখো আমাদের গেমের মধ্যে কিন্তু দুই ধরনের ওয়েপেন গ্লোরি সার্ভার আছে, একটা হচ্ছে বাংলাদেশ সার্ভার, আরেকটা হচ্ছে নেপালের সার্ভার। এখন দুইটাতে কিন্তু আলাদা আলাদা রিজনের টাইটেল। দেখুন তুমি কি নেপাল থেকে নিলে ভালো হবে, সহজে খেলতে পারবা, নাকি বাংলাদেশ থেকে টাইটেল নিলে সহজে তাড়াতাড়ি ঢুকতে পারবা, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি আছি নেপাল সার্ভারে। এখন নেপাল সার্ভারে MP40-র একদম লাস্টের স্কোর কত আমি সেটা দেখব এবং তারপরে নেপালের কত সেটা দেখব, দুইটা মিলাই দেখব। দেখো এখানে টপ 100-তে আছে 4144 পয়েন্ট, এটা কিন্তু তোমরা খেয়াল করিও। এখন তারপরে আমরা আরেকটা গান দেখব, তারপরে কিন্তু আমরা বাংলাদেশ সার্ভারে যাই সেমভাবে চেক করবো। এখন আমরা আসছি পিস্তলে। পিস্তলে আমরা মিনি ইউজি দেখো 15 জন ঢুকছে, মানে বেশি না, রিজনে মাত্র 15 জন ঢুকছে, কারণ নতুন নতুন সিজন আসছে। এখন এখানে তো দেখা শেষ, এবার আমরা যাব বাংলাদেশ সার্ভারে। চলে আসলাম আমি এখন বাংলাদেশ সার্ভারে। এখানে দেখো সোজা এখন MP40-তে যাব আর দেখবো নেপালে বেশি কম স্কোর নাকি বাংলাদেশে কম স্কোর। এখন এইখানে আমি কিন্তু টপ 100-তে চলে আসি, দেখলাম 4100 ছিল ওখানে, এখানে আছে 4500। মানে বাংলাদেশ আর নেপালের MP40-র মধ্যে এতটা বেশিও পার্থক্য নাই, সে অনেকটা কাছাকাছি আছে। এখন দেখা যাক পিস্তলে আমরা মিনি ইউজিতে দেখবো এখানে কয়জন ঢুকছে, কারণ ওখানে যত দেখছিলাম এখানে মাত্র 43, মানে সেই অনুযায়ী বাংলাদেশ সার্ভারে কিন্তু কিছুটা একটি প্লেয়ার আছে যাদের স্কোর সামান্য কিছু বেশি, কিন্তু আগে একটা সময় ছিল অনেক পরিমাণে ব্যবধান ছিল, নেপালে খুবই কম স্কোর হইতো বাংলাদেশের তুলনায়। কিন্তু এখন তো ভাই সবাই চালাক হয়ে গেছে, কারণ এখন সবাই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখে, তো এখন সবাই কিন্তু সার্ভার চেঞ্জ করে নিছে। এখন তারপরেও যদি তুমি চাও সার্ভার চেঞ্জ করতে, তাহলে দেখো এই এরোতে ক্লিক করবা এবং যখন তোমার মোবাইলে VPN add করবা তখন কিন্তু একমাত্র এই নেপালের পাশে সিলেক্টটাকে চেঞ্জ করতে পারবা, নেপাল থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে নেপাল, তারপরে সাব ডিভিশন, ডিভিশন এগুলোও কিন্তু চেঞ্জ করতে পারবা। আর হ্যাঁ, এই চেঞ্জ করলে কিন্তু তোমার গেমের সার্ভার চেঞ্জ হবে না, শুধু কিন্তু গান টাইটেলের সার্ভার চেঞ্জ হবে। আর হ্যাঁ, VPN add করতে কিন্তু ভুলবা না। তো চলো আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স ওগুলো দেওয়া যাক। আর আমাদের টিপস নাম্বার 3, সার্ভার না হয় তোমার ইচ্ছা মতো একটাতে পুশ করবা, কিন্তু তুমি কোন বন্ধুকে পুশ করবা সেটা কিন্তু তোমাকে জানা থাকতে হবে। যেই সব বন্ধুকে গান টাইটেলের প্রতিযোগিতা কম সেগুলোতে কিন্তু তোমাকে পুশ করতে হবে, কারণ স্কার, AK, MP40 এগুলোতে ভাই অনেক প্রতিযোগিতা। তো চলো তোমাদেরকে আমি কিছু বন্দুক দেখাই যেগুলোতে কিন্তু স্কোর অনেক কম থাকে। তাদের মধ্যে একটা হচ্ছে ফার্মাস। ফার্মাসে কিন্তু দেখতেছো এখনও মাত্র 90 জন ঢুকছে, প্রথম দিনে কিন্তু মাত্র 90 জন ঢুকছে, তাও স্কোরও কিন্তু খুবই কম আছে। তারপরে আরেকটা বন্দুক হচ্ছে AN94, AN94ও দেখতেছো মাত্র 1000 করলেই কিন্তু ঢুকে যাচ্ছে। আর আরেকটা হচ্ছে কিংফিশার, আমি কিন্তু একটার পর একটা তোমাদেরকে দেখাবো, তোমাদের পছন্দেরটা দেখে নিও। G36-এ দেখো মাত্র 53 জন ঢুকছে, মানে বলতে পারো এটা এখনও অনেকটা খালি। চলো এখন পিস্তলের দিকে দেখা যাক, আরেকটা পিস্তল দেখাই। এটা দেখো গাইস, এই বন্দুকটা দেখো মাত্র 4 জন ঢুকছে রিজনে, মানে বুঝো তুমি যদি কোনোভাবে একদিনে যদি 1000 স্কোর করতে পারো তাহলে কিন্তু একদিনেই তুমি এখানে রিজনের টাইটেলটা নিয়েই নিবে, এটা কিন্তু কোনো ব্যাপার না। তারপরে আরেকটা বন্দুক দেখাই, এটাও দেখো এই পিস্তলগুলোতে দেখো এত কম, মাত্র 21 জন ঢুকছে বলে, এখনও 21 জন ঢুকছে। তারপরে আর আছে মিনি ইউজি, যেটা কিন্তু অনেক ভালো চলে, এটা তো বেশি না, মাত্র 32 জন ঢুকছে। এইসব বন্ধুকে দেখলা তো কত প্রতিযোগিতা কম, এগুলোতে তুমি যদি খেলো তাহলে কিন্তু একদিনের টাইটেল নেওয়া কোনো ব্যাপারই না। এখন কিভাবে বেশি বেশি স্কোর করবা তা শিখাচ্ছি, তার আগে কমেন্ট করো তুমি কোন বন্ধুকে পুশ করবা, দেখি আমরা সবাই দেখবো কে কোন বন্ধুকে পুশ করে। টিপস নাম্বার 4 হচ্ছে গাইস দেখো তুমি তো এবার সিলেক্ট করলা কোন বন্ধুকে খেলবা, এখন ওই বন্দুকটা পাবা কোথায় তা তো আমার অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, তো এখন আমি তোমাদেরকে বলতেছি তোমরা যে কোনো বন্দুক অবশ্যই সবাই প্রথমে পেয়ে যাবে ব্লু জোনে। ব্লু জোন এমন একটা জায়গা সেখানে কিন্তু সব রকমের বন্দুক পাওয়া যায় এবং লুটের পরিমাণও কিন্তু অন্যান্য জায়গার তুলনায় অনেকটা বেশি হয়। তো তোমরা ব্লু জোনে নামতে পারো এবং তার সাথে আর্সেনালে যাবা। আর্সেনালে কিন্তু অনেকগুলো রেয়ার রেয়ার বন্দুক পাওয়া যায় যেগুলো ম্যাপে খুব কমই থাকে, ওগুলো আর্সেনালে থাকে। তার সাথে হচ্ছে কয়েনের বক্স, জোন পুষাররা যখন কয়েন দিয়ে বক্স খুলে ওইখানেও কিন্তু তোমরা তোমার বন্দুকটা পেয়ে যাইতে পারো। আর হ্যাঁ, তার সাথে তুমি যখন এনিমিকে মারবা, মারার পর লুট বক্সও পাবা। যেমনটা আমি এখানে পাইছি। লুট বক্সে কিন্তু অনেকগুলো বন্দুক ছিল, কারণ এনিমিদের থেকে কিন্তু সবসময় সব রকমের বন্দুক থাকতেও পারে, যার কারণে লুট বক্সগুলোও কিন্তু চেক করবা। আর এখনও যারা ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব করো না, কী করতেছো গাইস, সাবস্ক্রাইব করে দিও। টিপস নাম্বার 5, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, যারা বেশি তাড়াতাড়ি টপে উঠতে চাও তাদের জন্য আমার এই টিপস নাম্বার 5টা কিন্তু খুবই কাজে আসবে। আমি কিন্তু এখানে তোমাদেরকে শিখাবো কীভাবে তোমরা নুব লবি আনবা। দেখো, তোমরা আশা করি শুধু ওয়েপেন গ্লোরি পুশ করবা, র্যাঙ্ক পুশ করবা না, কারণ র্যাঙ্ক পুশ আর ওয়েপেন গ্লোরি পুশ তাও টপের জন্য, এটা কিন্তু একসাথে দুইটা পসিবল হয় না। তার কারণ হচ্ছে দেখো, তোমাদেরকে কিন্তু তোমাদের র্যাঙ্ক ডায়মন্ড 2 থেকে ডায়মন্ড 5-এর মধ্যে রাখতে হবে, ডায়মন্ডের নিচে নামিও না, তখন কিন্তু আবার তোমাদেরকে গানের স্কোরগুলো দিবে না। ডায়মন্ড 2 থেকে ডায়মন্ড 5-এর মধ্যে যখন পুরা সিজন থাকবা, কারণ তোমরা খেলবা আর তোমাদেরকে দেখাচ্ছি কী করতে হবে, তাহলেই কিন্তু একমাত্র তোমাদের ম্যাচের মধ্যে বট আসবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু বেশিরভাগ সোলো ম্যাচ খেলবা। এখন সোলো ম্যাচে যখন খেলবা, তোমার ওই বন্দুক দিয়ে যখন 3টা কিল হয়ে যাবে আর বা একটা হেডশট মারছো একই কথা, তার সাথে যখন টপ 15 অথবা 20-এর ভিতরে ঢুকবা, সাথে সাথে কিন্তু গ্রেনেড অথবা কিছু একটা দিয়ে তুমি ইলিমিনেট হয়ে যাবা। এখন এভাবে করলে কিন্তু তোমার র্যাঙ্কও বাড়বে না, আর তার সাথে তোমার ম্যাচটাও তাড়াতাড়ি শেষ হবে এবং তুমি স্কোরও কিন্তু অন্যদের তুলনায় তাড়াতাড়ি পাই যাবা। এখন এইভাবে করলে কিন্তু অন্যরা যেখানে 10টা ম্যাচ খেলবে, তুমি সেই জায়গায় কিন্তু 20টা বা 15-16টার মতো ম্যাচ খেলবা আর অন্যদের তুলনায় কিন্তু আগাই থাকবা। তো এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই ফলো করবা। আর তার সাথে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যেটা তোমাদের মিস্টেক, সেটা হচ্ছে তোমরা যখন শুরুর দিকে কোনো একটা ওয়েপেনে বন্দুকের মধ্যে যখন তোমরা গান গ্লোরি পুশ করবা, তখন কিন্তু শুরুর কয়েকটা ম্যাচ তোমাদেরকে কিন্তু ফুল স্কোর দিবে না, 100-তে 100 দিবে না। কারণ হচ্ছে শুরুতে কিন্তু 100 স্কোর তুলতে হয়, 20, 30, 40 এভাবে জমাইতে জমাইতে 100 স্কোর যখন হয়ে যাবে, তারপর থেকে কিন্তু তোমাকে প্রত্যেকটা ম্যাচে 100-তে 100 স্কোর দেওয়া হবে। ঠিক আছে, আশা করি এই ভুল ধারণাটা যাদের ছিল তাদেরকে ঠিক করে দিলাম। আবার তোমরা আমার থেকে আরেকটা জিনিস জানতে চাইছিলে, ওইটা হচ্ছে সিজন আসার কয়েক ঘন্টা পরেই কীভাবে অনেকগুলো প্লেয়ার সবাই আগে রিজনটা দখল করে ফেলে। তার কারণ হচ্ছে দেখো, এরা কিন্তু এর আগে সিজনে একদম শুরুতে ছিল, একদম টপে ছিল, তাদেরকে কিন্তু পরের সিজনে কিছু ডিসকাউন্ট হিসেবে স্কোর দেওয়া হয়। ওই সব স্কোরের কারণেই কিন্তু তারা আগে সবাই আগে রিজনে ঢুকে যায়, তাও কয়েক ঘন্টার ভিতরেই। তো এইরকম কিন্তু তুমি পারবা না, পারবা যেসব বন্ধুকে স্কোর কম আছে ওইগুলোতে পারবা। আর আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ইউজ করলে তো আরও তাড়াতাড়ি ঢুকতে পারবা। তো গাইস, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা। আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। সোলো খেলে যদি গ্র্যান্ড মাস্টার যাইতে চাও তাহলে এই ভিডিওতে ক্লিক করো। দেখা হচ্ছে তোমার সাথে এই ভিডিওতে।